রে বাপ কল্পনা, তুমিও তো কিছু কম চাও না। একটা কম্বল নিয়ে এত কাণ্ড। পুরো ভিডিও না দেখে কেউ কিন্তু কমেন্ট করবে না। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কম্বল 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 না, কম্বল নিয়ে আমি কোনো কথা বলিনি, কারণ এই সমস্ত তুচ্ছ ব্যাপার সত্যি সত্যি আমারও চোখে পড়েনি যে একটা কম্বল কল্পনারা চাইলো, সেই নিয়ে এত কথা এত কথা, কেন চাইলো, কি চাইলো, তো সবটা ক্লিয়ার হলো। হ্যাঁ, কল্পনার ভিডিও কালকে দেখেছি, দেখে যা বুঝলাম যে ওই কম্বলটা ওরা ওদের এখানে কোচবিহারের বাড়িতে অনেক কিছু নিয়ে যাওয়ার পরে এই কম্বলটা একমাত্র রেখে গেছিলো, যেহেতু ওটা বাবার জন্যই আর কি ওটা দেওয়া। আর এছাড়াও হচ্ছে যে ওই মানে এ বাড়িতে এসে ওই কম্বলটা ওদের খুবই মানে সাহায্য করতো গায়ে ফায়ে দিতে, অনেক বড় ভালো কম্বল ছিল, সেই জন্যই রাখা। সেটা ওরা যখন বাবাকে যখন ও পিয়াদের বাড়িতে দিয়ে এসেছিলো, তখন ওই বালিশ কম্বল সমস্ত কিছু শুদ্ধই দিয়ে এসেছিলো। কারণ সত্যি কথা, তো একটা পেশেন্ট ওখানে থাকলো, তাকে যখন শিফট করাবে তার জামা কাপড় এভরিথিং সমস্ত কিছুই তো ওখানে দিয়ে আসা উচিত। তো সেই জায়গা থেকে এরা সমস্ত কিছু দিয়ে এসেছিলো। কারণ ফিজিওথেরাপি করতে গেলে সত্যি সত্যি মানে হাত পা টেনে টেনে করবে, পাটা উঁচুতে রাখবে বলে বালিশটাকে পায়ের তলায় দিতে হয়, জানি এ সমস্ত দেখেছি। তো সেই সব ওর মনে হয়েছে যে না, এত কিছু না ভেবে ও জাস্ট এগুলো দিয়ে দিয়েছিল। কিন্তু ওর মনে হয়েছিল যে এটার থেকেও ভালো অপশান হচ্ছে ওই যে যেটা যে চেয়ারটা এনেছিল, ওই চেয়ারটায় বসালে কী বেশ বলে, আমি একটু আগে মানে মনে করলাম, মানে মনে থাকে আমার, ভুলে গেছি, এয়ার ব্যাগ বোধ হয় না, হ্যাঁ, ওতে বসালে আর কি, ওই যেরকম প্লেনে ফ্লেনে থাকে আর কি, তো ওটা কম্বলের থেকে ভালো। আমি না ওই সত্যি সত্যি আমি দেখেছিলাম কল্পনারা ওই চেয়ারটা কিনে এত ভালো কাজ করেছিল, বাবাকে কি সুন্দর ওখানে বসিয়ে এরকমভাবে ঝুলিয়ে রেখেছিল। ফিজিও করতে গেলে অনেক সময় রেস্ট ট্যাকশান এগুলো দিতে গেলে অনেক কিছু ওজন ফোজন ঝুলিয়ে এগুলো রাখতে হয়, আমি দেখেছি। তখন আগেকার দিনে তো ছিল ওরকম বেশ ওজন ঝুলিয়ে গলাটাকে এরকম টেনে ধরে এরকম কোনো জায়গায় এরকম দাঁড়িপাল্লার মতো, যার গলাটা যদি ঘাড়ে হয় ঘাটটাকে এরকম ঝুলিয়ে রাখতে হয়, হাতে হলে হাতটাকে ঝুলিয়ে রাখতে হয়, তো বিভিন্ন পায়ে হলে পাটাকে এরকম করে রাখতে হয়, এরকম ব্যাপার আছে। সেই জায়গাটাকে এয়ার ব্যাগটা মানে এত কমফর্ট ফিল হচ্ছিলো, এরকমভাবে বসে উনি বেল ফেল দিয়ে বসেছিল, তো ব্যাপারটা ভালো ছিল। তো সেই জন্য কম্বলটা খুব একটা কাজে লাগেনি এয়ার ব্যাগটা আসার পরে। তো পিয়াদের বাড়িতে পিয়ারা ওই কম্বলটা ইউজ করতো না। মানে দুই বউয়ের এই ঠোকাঠুকিতে যে কী কন্ট্রোভার্সি উদ্ভূত হচ্ছে, কে যে কাকে কী বলবে, অবশ্য করেই খোঁচাটা পিয়ার তরফ থেকেই আসে। তো মাঝে মাঝে এও করে ফেলে, আমি ভাই একতরফা বিচার করতে পারি না। এরও ভিডিও কালকে দেখলাম, ভিডিও খুবই সুন্দর ভিডিও, ভালো লেগেছে আমার। ওর হাজব্যান্ড জার্নি করে এসেছে, হয়তো মেবি বুঝতেই পেরেছিল, কারণ হসপিটাল যখন জানিয়ে দেয় যে নার্সিংহোম তো কিছুটা বিল বাড়ানোর জন্য তাও রাখতে থাকে, একদম শেষ নিঃশ্বাস অবধি রেখে দিতে পারলে ওরা বেঁচে যায়। তো হসপিটাল তো সেভাবে না, হসপিটাল বুঝেই গেছিলো যে এই পেশেন্ট সুস্থ হওয়ার নয়, সেরকম মতো কল্পনাকে বলেই দিয়েছিল যে বাড়িতে নিয়ে যাও, এর থেকে বেটার উনি আর হবে না যতদিন বেঁচে থাকে। তো সেটা সবাই বাড়ি শুদ্ধ সবাই জানতো যে ওনার মৃত্যুটা কিন্তু মানে খুব একটা মানে আনন্যাচারাল কিছু নয়, এটা হওয়ারই ছিল এবং যার জন্যই কীর্তন টীর্তন দিয়েছিল, কারণ উনি কষ্ট পাওয়ার থেকে কীর্তন দেওয়া ভালো, যেটা ওরা মনে করে না। আমার সমস্ত কিছু আমি ইয়ে করতে পারি না, মানতে পারি না। যার যখন যাওয়ার প্রাণটা যতক্ষণ আছে পৃথিবীতে প্রাণটা থাকবে, যতক্ষণ চলে, যতক্ষণ তার কোটা কমপ্লিট হয় ততক্ষণ সে ছেড়ে চলে যাবেই। তো যাই হোক, হসপিটাল থেকে ছাড়ার পরে এইভাবে তো বাড়িতে আসলো পিয়া, দুদিন পিয়ার কাছে দুদিন থাকার পরেই মঙ্গলবার দিন চলে গেল। তো সেই দিনকে রাতে কে থাকলো কে না থাকলো, আমি দেখো আমি একটা কথা বলি, দেখো দুজনেই কিন্তু করেছে, দুজনেই ক্লান্ত, মানে ছেলেরা, আমি ছেলেদের কথা বলেছি, বৌমাদের মধ্যে অবশ্য করে কল্পনা অনেক বেশি করেছে। পিয়ার সেই হয়তো সুযোগ বা সম্ভব কোনোটাই ছিল না। পিয়ার ছোট বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে এমনি ও লেজে গোবরে, ছোট বড়টার স্কুল দূরে, ফ্ল্যাট বাড়ি সমস্ত কিছু নিয়ে ওটা এমনি লেজে গোবরে, বুঝতে পেরেছো? কিন্তু ওই যে ওর তো আবার একটুখানি নিতে হবে, আমি অনেক করেছি একটুখানি করে ভিউয়ারদেরকে মানে ব্রেন ওয়াশ করতে হবে, দেখো আমি করেছি, দেখো আমি করেছি, দেখো আমি কি ভালো। এই যে একটা ভালো সাজার একটা প্রবণতা, দেখো ভালো সাজতে আমাদের সবারই ভালো লাগে, কি তাই না বলো? এটা তো ভুলের কিছু নেই। তো কল্পনা প্রচুর প্রচুর পরিমাণে কল্পনা শ্বশুরমশাইকে রেখে যেটা করেছে, এবং শাশুড়িকেও দেখলাম ওদের বাড়িতে মাছের ডিম টিম দিয়ে ভাত খাচ্ছে, মানে অনেক বেশি স্বতঃস্ফূর্ত। পিয়াদের ফ্ল্যাটে যখন ছিল বা পিয়ার কাছে যখন থাকে, শাশুড়ি মা কিন্তু খুব একটা কমফোর্ট নয়, কারণ মানে কমফোর্ট থাকে না পিয়ার সাথে, তো দেখলেই মনে হয় ওদের মধ্যে একটা অশান্তি চলে। হ্যাঁ, সে এখনও অবিশ্বির জন্য রয়েছে বা আদৌ রয়েছে কি না, মানে হয়তো বসে থাকতে হাঁটতে দেখেছি তার মানেই যে পিয়ার কাছে আছে তাও নয়, কিন্তু আছে একটু, তো এমনি তো ছিটিয়াল টাইপের মানে টেটিয়া টাইপের মহিলা যেটুকু ভিডিওতে দেখা যায়। তো একটা কথা কিন্তু আমার মাথায় আসছে, কিছু মনে করো না ভাই বন্ধুরা, পিয়ার শ্বশুর বেঁচে থাকতে যা না ফেমাস হয়েছে, উনি চলে যেতে কিন্তু মারাত্মক ফেমাস হয়ে গেছে, এটা আমরা মানতেই পারি। ওদেরও কন্টেন্ট শ্বশুর, আমাদেরও কিন্তু কন্টেন্ট শ্বশুর হয়ে গেছে। তো শ্বশুর মশাই বেঁচে থাকতে যা না ফেমাস হলো, এমনিতেই মারা গেলে মানুষের সম্পর্কে প্রশংসা খুব বেড়ে, মারা মৃত্যু হয়ে গেছে যে মানুষের বা মৃত্যুপথযাত্রীর নামে কেউ খুব একটা নিন্দা করেও না। আমি পিয়া শ্বশুরমশাই নিন্দা করছি না, বরঞ্চ ওনার যে ক্রিয়েটিভিটি কাজ, যে জিনিসগুলো, এই যে কল্পনাকে পাখা বানিয়ে দেওয়া, এই গাছ লাগানো, ওই বাড়ির মধ্যে এটা ওখানে বাড়িতে জল দেওয়া, মানে কন্টিনিউয়াস উনি বেশ একটা হাফ প্যান্ট পরে দিব্যি টুকুস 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 করে ভিডিওতে দেখতাম। পিয়া একবার চার্জার দিতে এসেছিলো বাবাকে, সেখানে দেখছিলাম উনি কাজ কন্টিনিউয়াস করে, কখনো শুয়ে বসে থাকা অবস্থায় দেখিনি। তো অসুস্থ হয়েছে এখন, মানে এই অবস্থায় দেখলাম ওনাকে খুব খুবই বাজে লাগছিল। পিয়ার ফ্ল্যাটেও দেখছিলাম যে খুব অ্যাক্টিভ, কল্পনাদের বাড়িতেও কল্পনার ছেলের সাথে ওনার দাদু নাতির সম্পর্ক বেশ সুমধুর ছিল, যেটা কল্পনা আজও বললো যে স্কুল থেকে আসার পর খারাপ লাগছে যে ছাতু মেখে দেওয়ার কথা, যে ছাতুটা মেখে দেবো বাবা, বা খোঁজ নেওয়া যে তুমি খেয়েছো কি না। দাদু দাদির সঙ্গে নাতি নাতনিদের সম্পর্ক পুরো অন্য রকমের হয়। আর সত্যি সত্যি ওদের যে কষ্টটা হচ্ছে ওটা আমি খুব ফিল করতে পারছি। একটা মানুষ যার বাবা মা যায় বা কাছের লোক যায়, শ্বশুর শাশুড়ি চলে গেলেও যার হাতে ধরে অনেক দিন তার সাথে থাকা, দূরে থাকলে মায়াটা একটু কমই আসে, হাতে ধরে সারা দিন ধরে করা, সেটা হঠাৎ করে যদি চলে যায় না, সত্যি খুব খারাপ লাগে। মানে হঠাৎ করে মনে হয় যেন কি একটা কাজ নেই। সেই জায়গা থেকে কল্পনার দুঃখটা মানে খুবই স্বাভাবিক, খুবই কষ্ট পাচ্ছিল। তো ওর হাজব্যান্ড যেদিন এলো তার পরের দিনই বাবাকে হারাতে হয়েছে। তা আমার মনে হয় উনি কেন এলেন সাত তাড়াতাড়ি, উনি বোধহয় এটা পুরো দমে মানে বুঝতেই পেরেছিলেন এবং লাস্ট দেখার ইচ্ছেটা এবং মানে ইয়ের সুযোগটা নিয়ে উনি আবার দেনান দেন চলে এসেছেন। তো সেই চলে এসেছে আর কি। তো সেইটা তো আর ভাগ্যে নেই, একদম লাস্ট মুহূর্তটা উনি দেখতে পারেনি। এটা হয় না গো, আমি এর আগেও বলেছি, নিজের মানুষ কাছে থাকলে প্রাণটা বেরোয় না। এবার আসি পিয়ার কীর্তনের কথা। অনেকেই বলেছিল কল্পনা আসেনি, কল্পনা ভিডিও করেনি তাই আমরা জানতে পারিনি। কালকের ভিডিওতে তো দেখলাম তো কল্পনা গেছিল কীর্তনে, এতটাও মানে কিছু না। তবে দুই বউয়ের কিন্তু কথা নেই। পিয়ার সঙ্গে কি কল্পনা ভিডিওতে দেখলাম পিয়ার শাশুড়ি যেভাবে মুখটা ঘুরিয়ে চলে গেল, পিয়ার সাথে কতটা কথা বলছে সেখানেও মানে সন্দেহ। দেখো এইসব কেচাল গুটকাচাল শাশুড়ি জামাই বৌমা হেন বাড়ি নেই যে তা না, আমি বলছি আমার বাড়িতে নেই, আমার বাড়িতে হয় না, সমস্ত বাড়িতেই আছে। কিন্তু ঘটনা হচ্ছে এই যে সিচুয়েশান, এই যে 13 দিন আমার মনে হয়েছিল যে দুই যা একসাথে অবিশ্বির কাজ বলো এ বলো, দুই যা মোটামুটি একসাথে থাকবে, অনেক কিছু নিয়ম থাকে, সকাল থেকে বিকাল থেকে অনেক কিছু নিয়ম থাকে। তা সেক্ষেত্রে ওদের যখন সম্পর্কটা এরকম, পিয়া অনেক মিথ্যে কথা বলেছিল, আমি তখন ওটা মানে গা করিনি যে কল্পনা ইচ্ছা করে ওকে টাকা দিয়ে সেই ভিডিওটা করেছে। তো ভিডিওর কথাটা কল্পনাকে ক্লিয়ার করেই দিল। একটা মানুষকে মানে টেনে নামাতে গেলে না অনেক কিছু করা যায়। ও তো আজকে ক্লিয়ার বলে দিল যে হ্যাঁ আমি দেখেছি, ওর ভিডিও দেখেছি। পিয়া নিজে যেরকম, সবাইকে কি ওরকম ভাবলে হবে? পিয়ার ভিডিও ধরে দেয় পিয়ার হাজব্যান্ড, পিয়ার নিজেরও ভিডিও ধরার, পিয়া অনেক বেশি বড় ব্লগার, আর এটা ওর প্রফেশন, এটাকেও ঘুলে ঘেটে খায়, যেটা কল্পনা করে না। কল্পনা তার থেকে সংসার, শ্বশুর শাশুড়ির সেবা এবং নিজের বাচ্চাটাকে মানে মানে একদম ওয়েল গুড, একদম মানে টিচিং দিয়ে বাচ্চাটাকে একটা ভালো জায়গায় ও মানে ওর একটা ওইটাই নেশা যে আমি যেন তেন প্রকারে, যেহেতু আমার মানে সামর্থ্য আছে, আমি বাচ্চাটাকে খুব ভালো করে মানে তৈরি করবো, যেটা আমাদের সবারই হয়। আমাদের সাথে যেটা হয়নি, আমরা যেটা পাইনি, আমরা সেটা মনে প্রাণে চাইবো যে আমাদের বাচ্চাকে আমরা সেই জায়গা থেকে তৈরি করি, কি তাই না? তো সেই জায়গাটাকে ওর কিন্তু বেশি কনসেন্ট্রেশন কিন্তু ওই দিকটাতে দেয়, মানে বাচ্চার জন্য বা এই শ্বশুর শাশুড়ি সেবা করবো, দিদি আছে কাছে, মা আছে কাছে, ব্লগিংটা ওর কাছে সেকেন্ড অপশান করে যে তা না, কিন্তু ক্যামেরা ধরা আমি আগে তোমাদের বলেছি এসব ঘটনা হওয়ার আগে, জানি না তোমরা কতজন আমার ভিডিও ফলো করেছো এখন যারা দেখছো, যে কল্পনার মানে ক্যামেরা বেঁকে যায়, ভয়েসগুলো ঠিক হয় না। এই যে আজকে ভিডিওতে দেখো একটা কীরকম একটা ফোনের দেখবে হোয়াটসঅ্যাপ চলে এসছে, ও এডিটটা খুব একটা ভালো পারে না এবং মন দিয়ে করেও না। তো ও ধূর্তমি, ও পিয়াকে র দেখাবে বলে এগুলো পিয়ার মাথায় আসে, কারণ পিয়া প্রতিটা মুহূর্তে খুঁটিয়ে খুঁটিয়ে এডিট করে এবং রেখে রেখে যে এটা এটা দেখাবো। এই যে কম্বলের কথাটা, ও কিন্তু একটা আমার ডেলিভারেটলি করেছে যে কম্বলটা ওরা চেয়েছে এটা ভিডিওতে বলে ওদেরকে খারাপ করি, এটা তো নাও করতে পারতো, এই জিনিসটা তো ও নাও করতে পারতো যে ও চেয়েছে বলে এটা আমরা দিয়েছি বলে এবার রে রে করে নাও কল্পনা তুমি একটা কম্বল পর্যন্ত চাইলে। এবার চাওয়ার কারণটা তো কল্পনা ক্লিয়ার করলো যে ওটা ওদের আর লাগছে না, পিয়ারা ওই কম্বলটা ইউজ করছে না, যেন তেন প্রকারে ওদের লাগছে না ওটা, তো সেটা ওরা চেয়েছে। এবার ইউজ করা বা না করা, কতটা কি ইউজ করার জন্য চেয়েছে, বা হয়তো ওদের হয়তো খারাপ লাগবে না, ওরা হয়তো ওটাকে ইউজ করবে, কিন্তু মানে করে না, জেনারেলি করে না। মানে মারা গেলে তার অনেক জিনিসপত্র, বিশেষ করে ইনি তো বেশ অসুস্থ হয়ে ভুগে ভুগে মারা গেছেন, জেনারেলি ইনি এটা করেন না। এবার ওদের যদি মনে হয় ভালো করে স্যানিটাইজ করে ফোরে আমরা রাখবো, সেটা ওদের ব্যাপার, সেই জন্যই হয়তো চেয়েছে, বা বাবার একটা স্মৃতি লাস্ট। দেখো আমারও মা চলে গেছে, আমিও কিন্তু প্রচুর স্মৃতি তুলে তুলে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসেছি আমার বাড়িতে, চশমা থেকে শুরু করে ওটা ওটা সেটা পানের বাটা, এগুলো কি আমি ব্যবহার করব? নিশ্চয়ই করবো না, কিন্তু আমি এগুলো স্মৃতি হিসেবে আমার কাছে রাখার জন্য নিয়ে এসেছি। তো সেই হিসেবে হয়তো ও ওটাকে নিয়েছে। আবার অনেক দিন হয়ে গেলে, স্টেরিলাইজ হয়ে গেলে ব্যাপারটা হয়তো ও হয়তো ইয়ে করবে, যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তখন হয়তো ও ব্যাপারটাকে ইউজ করতেও পারে, সেটা পুরোটাই ওদের ব্যাপার। কিন্তু কম্বলটা কেন চেয়েছে, পিয়ারদের লাগতো না, ও যেহেতু অপশনটা অন্য ছিল সেই জন্য ওরা এটা নিয়েছে। প্লাস পিয়ার শ্বশুরমশাই যখন এসেছেন হসপিটাল থেকে, উফ, তখন সবাই জানেন যে উনি কিন্তু আর একদমই নেই। যতই এরা বলুক যা ভাবতে পারছি না ওটা হয়, কোনো মানুষ চলে গেলে আমরা ঠিক মেনে নিতে পারি না যে কেন উনি চলে গেল, ইস উনি চলে গেল, উনি চলে গেল, আর একদিন থাকতে পারতো। এটা আমাদের সময়ের সাথে মেনে নিতে হয়, যেটা এত অসুস্থ হলেও ওরা ধরে নিয়েছিল জাস্ট স্টেবল, উনি ওভাবেই আছে, ওভাবেই এখন অনেককে দেখি না ভুগে ভুগে থাকতে, ওভাবেই বোধহয় উনি এখনও অনেক দিন অনেক দিন থাকবে। বাড়িতে আনার পরেই চলে যাবে। দেখো বাড়িতে আনার পরে চলে যাবে এটা কেউ না জানুক, আমি জানতাম, কারণ হসপিটালে যে সিস্টেমগুলো দিয়ে উনি থাকে, সেই সিস্টেমগুলো ওনার কাছ থেকে যখনই খুলে নেবে, একটা ঝটকায় খুলে নিলে ওরা বডির মধ্যে একটা মানে সেরকম একটা কিছু হয়, যার জন্য উনি সেই জিনিসটা নিতে পারে না। তো দেখো কষ্ট পাওয়ার থেকে চলে গেছে, যেখানেই থাকুক ভালো থাকুক, ওনার আত্মার নিশ্চয়ই শান্তি কামনা করি, ভালো থাকুক, ভালো মানুষ ভালো থাকুক। কিন্তু এই চলে যাওয়ার জিনিসটাকে দুই বউতে মিলে মানে একজন খোঁচাচ্ছে আর একজন বলছে পিয়া। এবার কল্পনা কমেন্ট বক্সে অনেকে বলছে তুমি খুব হিংসুটে, তুমি খুব খোঁচাও, কেন তুমি খোঁচাও? এটা তো সত্যি কথা, কাহাতজ্ঞ সত্যি কথা, এগুলো টিভি সিরিয়ালে দেখা যায়। শত মারলে ওই জবা, তোমার রাশি, তারপরে আরও যে সব হতো, এখন আমি খুব একটা সিরিয়াল দেখি না, যত ঝাঁটা জুতো লাথি মারলো আবার তাকে যেইটু কাঁদলে এসো গো, আবার নিয়ে এসো, আবার ঘরে এসে খাওয়াচ্ছে পড়াচ্ছে, আবার সে শয়তানি করছে। এগুলো সিরিয়ালটাকে একদম মানে লং লাস্টিং করার জন্য। তো এইটা নর্মাল লাইফে কি ওটা হওয়ার কথা? তোমরা তোমাদের জায়গায় রাখো তো, তোমাদের কেউ খোঁচাবে, তোমাদের কেউ বলবে। এই কল্পনা ক্যামেরা ধরা নিয়ে কন্টিনিউয়াস যে পিয়া এই ধরনের কথা বলেছে যে খুঁচিয়ে নিয়েছে। কল্পনা ভিডিওগুলো দেখো, ওর ভিডিও ক্যামেরাগুলো কীরকম হয়, ভাববে না যে আমি কল্পনাকে পুরো সাপোর্ট করে ভিডিও করছি, কিন্তু এটা তো সত্যি কথা। ওর ক্যামেরা শুধু ঘোরে, মানে এখান থেকে ক্যামেরাটা মানে মানুষের নিচটা থেকে ক্যামেরাটা ধরে তোলে। মানুষ ভিডিও করার সময় এই লেভেলে ধরবে, এই এরকমভাবে ক্যামেরা ধরবে। তো কল্পনা ওটা না ধরে ওর তলাটায় ধরে, এটা ওর হ্যাবিট। ও বলছে আমি উপরে ধরে করতে পারি না। আর রইল বাকি ওর ঘরে এসে এরকম র দেখানো, কল্পনা তো বলেই দিয়েছে যে কল্পনার ঘরে এসে যে যখন তখন ভিডিও করে যাচ্ছে। তো ওদের বাড়িতে যেহেতু অনেকগুলো ব্লগার, তো ও ভেবেছে এটাতে যখন আমি অবজেকশন করিনি তাহলে আমারও যে পারমিশন নিয়ে দিতে হবে, তার অবজেকশন আছে, এটা তো নাও হতে পারে। হ্যাঁ, জামা কাপড় শুধু উঠে না থাকলেই হলো। ও নিজের দিক থেকে তো এটা রাইট যে ওর ঘরে এসে ওর বাড়িতে গিয়ে নিশ্চয়ই সবাই যেরকম সেরকম ভিডিও করে, তাহলে ও সেরকম ও ভিডিও করে ফেলেছে, অত কিছু ভাবেনিও, ভাবা উচিত ছিল। দুই জায়ের যখন রিলেশান এরকম, কল্পনাকে তো বকা দেবো আমি, ওর তো ভাবা উচিত ছিল যে ওর জায়ের মনটা অনেকটাই পেঁচালো পিয়া, যে ও এটাকে ভাববে যে মানে নিজে ভালো হওয়ার জন্য কল্পনাকে বলবে যে ওটা ইচ্ছা করে করেছে। যেটা আমারও খারাপ লেগেছিলো যে টাকাটা দিল, ভিডিও করলো, পিয়া ঘুরেও তাকালো না। এই নিয়ে ভিডিও আমি করেছিলাম যে কল্পনা এভাবে টাকাটা দিয়েই বা কেন ভিডিও করলো আর পিয়াই বা কেন তাকালো না, মানে পুরো বোঝাই গেল। তারপর কীর্তনের দিন কল্পনা ভিডিও করছে, সবাইকে দেখা গেল যে অনেকেই বলেছিল কল্পনা কীর্তনে যায়নি, কল্পনার মা পরিবারের সবাই এসেছিল, সেখানে কল্পনা ভিডিও করলো, সেখানে পিয়াকে দেখা গেল, কিন্তু পিয়া কিন্তু ভিডিওতে একবারও কল্পনাকে দেখায়নি। কেন? কেন কীর্তনের দিন কল্পনা আসা সত্ত্বেও পিয়া কি তখন ভিডিও করেনি? এক্স্যাক্টলি কল্পনাকে ও মানে ছোট করার জন্য যে কল্পনা আসেনি বা কিছু দু চার যারা পিয়ার হয়ে ভিডিও করে তারা যেন আচ্ছা করে কল্পনাকে দেখায়, নাহলে পিয়া ওর যা আসবে আর এইটুকু ভালোবাসা দেখাবে না, এটা হতে পারে না। বরঞ্চ কোনো অনুষ্ঠানে গেলে জোর করে করে দুই জায়ের সম্পর্ক দেখায়, এটা আমরা অনেক আগে দেখেছি যে আমার যা এসেছে, আমার যা এসেছে, কল্পনা কতদূর দেখালো না দেখালো বড় ব্লগার, পিয়া কিন্তু ওর যাকে অনেক বেশি দেখায়। যদি ভুল বলে থাকি তাহলে পিয়ার ভিউয়ার্সরা এসে আমাকে বলো যে দিদি ভাই তুমি ভুল বলছো, কিন্তু আমি দেখেছি। তো সেখানে পিয়ার ভিডিওতে কিন্তু কল্পনাকে দেখতে পেলাম না, কিন্তু কল্পনার ভিডিওতে পিয়াকে একটু দেখলাম, শাশুড়ি মাকে দেখলাম, পিয়া মুখ ঘুরিয়ে চলে গেল, পিয়ার মুখটা যেন ফেটে পড়ছে। যাই হোক, কীর্তনটা হওয়ার পরে নাকি ওরা খুব বুক ফাটা কান্নাকাটি করেছে, তারপরেই ওই ঘর গঠন হয়ে গেছে, তারপর সবাই ক্লান্ত ছিল, এই বেচারা জার্নি করে এসছে, আর্মির ডিউটি ভাই, বসে শুয়ে তো থাকে না ওখানে। তারপর সেই সুদূর থেকে breaking journey, plane train plane train, অটো ফোটো যা হোক পেয়ে পেয়ে ওই গণ্ডগ্রামে গিয়ে পৌঁছিয়েছে। তার শরীরে একটা ধকল আছে, যেই ধকল একদিনে যায় না, তার তো বটে, সঙ্গে একটা মানসিক টেনশন। এদিক থেকে পিয়ার বর, সেও প্রচণ্ডভাবে হসপিটালে গিয়ে খাটাখাটনি করেছে, একটা পেশেন্টকে নিয়ে হসপিটালে এরকম পেশেন্টকে করতে করতে নিজেই পেশেন্ট হয়ে যাওয়া। পিয়াও ছোট বাচ্চা নিয়ে রাত জাগে, বাচ্চা দুধ খাওয়াতে হয়, ন্যাপি এটা ওটা পরিষ্কার করতে, একটা বাচ্চার মায়ের প্রচুর ধকল ভাই, যতদিন না 2-3 বছর হয়, 2-3 বছরও কমে না, কিন্তু এই সদ্য যত বাচ্চার পেছনে প্রচুর প্রচুর ধকল। তার সত্ত্বেও পিয়ার আরেকটি ছেলে আছে, আরও ঘরে টুকটাক প্রচুর পরিমাণে কাজ, সেই ঠাকুমা সে তো পালিয়েছে, তো এই সমস্ত ওর বা পিয়ার শ্বশুরমশাই আসার পরেই ওনার গন্ধ ফন্দ লেগেছে, উনি পালিয়ে গেছে। হতেই পারে, উনিও তো বয়স্ক, ওনার এসব ভালো লাগেনি, এমনি ওনার যা অবস্থা, ওকে দিয়ে পিয়া কাজের থেকে মানে ওই খাজনার চেয়ে বাজনা হয়ে যেত বেশি, কাজ কিছুই হতো না। ওরকম বয়স্ক লোককে কেউ রাখে, ওনাকে দিয়ে কিছু করানো যায়, বিশেষ করে বাচ্চা ধরার কাজ। তো সেক্ষেত্রে সবাই টায়ার্ড ছিল, বাবার কাছে নাই থাকতে পারে। এটাকে আমি কারোর দিক থেকে কোনো খারাপ আমি বলবো না, নাই পিয়ার দিক থেকে নাই কল্পনার দিক থেকে। একটা ছোট মিস্টেক হয়ে গেছে, ওরা ভাবেনি, হয়তো মেবি ওরা 2-3 ঘন্টার জন্য একটু রেস্ট নিয়ে গেছিলো, তখনই চলে গেছে, তখনই চলে গেছে। আরে ভাই, মানুষের শরীর তো, এদেরও তো শরীর, এদেরও তো হয়তো ঘুমটা লেগে এসেছে, দুজনের কথাই বলছি। তো যাই হোক, সে একটা কথা। আর এই যা সিজন, বৃষ্টি বৃষ্টি যা সিজন বলো, সবার একটু ঝিমটি মতো পায়, সারাদিন পায়ে গায়ে মাথায় বৃষ্টির জল পড়লে দেখবে একটুখানি ঝিমটি মতো পায়। তারপর কীর্তন হয়েছে, কীর্তন একটা খাটাখাটনি, তার সাথে বৃষ্টির হলেও প্যাচ প্যাচ একটা গরম, সব কিছু মিলিয়ে ওরা ভাবেনি, হয়তো ঘুমিয়ে পড়েছে, তখনই ওনার কিছু একটা ভোর রাত্রের দিকে হয়ে গেছে। এটাকে আমি দুজনের তরফ থেকে আমি কখনো এটাকে খারাপ বলবো না, কিন্তু এই একটা কম্বল নিয়ে মানে যেভাবে পিয়া ছোটো করেছে, প্লাস কীর্তনে পিয়া যেভাবে যাকে দেখালো না, এটা পিয়া ঠিক করেনি। আর রইল বাকি কল্পনা, কল্পনা পিয়ার থেকে অনেক বেশি করেছে। পিয়া এইটুকু দুদিন করেই হাঁপিয়ে গেছে, এবং কল্পনা নাকি করতে চেয়েছিল। আরও একটা ভালো কথা কল্পনা কমেন্ট বক্সে বলেছে, যদি পারি আমি কমেন্টটা দিয়ে দেবো। কল্পনাকে একজন যে বলেছে যে তুমি করে বারবার বলছো বা কী এমন করেছো বা বাড়িতে আসার পর খাটনি বেশি, না বাড়িতে আসার পর খাটনি বেশি এটা ও পিয়ার বর করেছে, রাইস টিউবে গুলে গুলে খাবার দিয়েছে, সেই হারে একজন মানে আধা সুস্থ মানুষ তাকে উঠিয়ে বসানো, টেনে হিঁচড়ে নামানো, এই যে মানে টেনে হিঁচড়ে খাওয়ানো, গা পরিষ্কার করে দেওয়া, বসিয়ে বসিয়ে তাকে মানে সে যখন খেতে পারছে তার মনের মতো খাবার তৈরি করা, মুখ পুচিয়ে দেওয়া, ধোয়া, এগুলো বেশি বেশি কম সবটাতে। অভিরও কি কম খাটনি হয়নি বাড়িতে আসতে? পিয়া করতে পারেনি, কারণ সত্যিই সম্ভব না, পিয়ার বাচ্চা ঘুমায় না, এ করে না, পিয়ার পক্ষে সত্যি সেটা হয়তো সম্ভব ছিল না। কিন্তু পিয়ার দোষ হচ্ছে পিয়া সম্ভব ছিল না, কিন্তু পিয়াটা জোর করে করবে। এই যে অবিশ্যি জোর করে করে করেছে, সেটাও বলছে আমি কিন্তু দুদিন করেছিলাম। এদের এখন হয়েছে কি, শুধু এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, আমি এর জন্য করেছি, আমি তার জন্য করেছি, আমি বেশি আমি কম। দুই বউ হলে দুজনেই করবে, সবারই মনে হবে আমি বেশি করছি, ওরও মনে হবে আমি বেশি করছি, ছেলেদের মনে হবে ও বেশি পয়সা খরচা করেছে, আমি বেশি পয়সা খরচা করেছি। তোমরা তোমাদের জায়গা থেকে ঠিক, তোমরা দুজনেই করেছো, দুজনের মতো কর্তব্যই করেছো, কিন্তু এই যে ঠোকাঠুকি খোঁচাখুচি দুজন দুজনকে খালি আর পিয়া তো আছেই, বড় ব্লগার, পিয়াকে রে রে করে সবাই সাপোর্ট করবে। আর নেই কল্পনাকে নিয়ে উল্টোপাল্টা বলে আগে যা পিয়ার দলের লোক হয়ে। সেক্ষেত্রে বলেছে যে তুমি কেন এতবার বলছো বা তুমি কেন শোনাচ্ছ। চিন্তা কল্পনা তো বললো যে আমি করতে গেছিলাম, আমাকে বলা হয়েছে না এখন কোনো কাজ নেই। মানে কল্পনা আসছে কাজে, এবারে পিয়া বারণ করছে, পিয়ার তরফ থেকে বারণ করছে না অত কাজ নেই, সেই জন্যই কল্পনা সরে যাচ্ছে। এবার বাড়িতে পিয়ার বাড়িতে আছে, কল্পনা তো সারাদিন ধন্যে দিয়ে নিজের ঘর সংসার পেলে এখানে এসে পড়ে থাকতে পারে না, যতই কাছাকাছি বাড়ি হোক, তাই না? অনেকে আবার লিখছে কল্পনা কমেন্ট বক্সে, তুমি তো বাচ্চাটাকে একটু নিতে পারো, ও কাজ করে। তখন কল্পনা পরিষ্কার জানিয়েছে আমি নিয়েছি কিন্তু আমি ভিডিও করিনি, কারণ ভিডিও করলে ওর যা যা আবার বলবে আমার ছেলেকে নেওয়ার সুবাদে ভিডিও করে নিয়েছে। পিয়াকে কিছু বিশ্বাস নেই, পিয়া ভিডিওর কন্টেন্ট সারাদিন পিয়া ঘুমায় কন্টেন্ট ভাবতে ভাবতে, খায় কন্টেন্ট ভাবতে ভাবতে, বাথরুমে যায় কন্টেন্ট ভাবতে ভাবতে। কেন কি ওকে বিশাল কিছু হতে হবে, যেটা ওর মানে এখন অ্যাম্বিশন, ও মিলেনিয়াম সাবস্ক্রাইবার গেইন করবে, ও মানে প্রচুর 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 টাকা এখান থেকে রোজগার করবে। ওই চিন্তাটা তো কল্পনার মধ্যে এতটা নেই, সেখানেই কল্পনা অত চিন্তা ভাবনা করে ভিডিও করেই না। কিন্তু ওকে যদি খুঁচিয়ে খুঁচিয়ে বলে একটা কম্বলের জন্য, কম্বল কেন চেয়েছে, হ্যাঁ ও তো বলছে যে লাখ লাখ টাকা খরচা হয়ে যাচ্ছে, একটা কম্বল তো তুচ্ছ, কিন্তু সেই কম্বলটা চাওয়ার পিছনে কারণটাও বলেছে, এ বাড়িতে যখন আসবে তখন এ বাড়িতে হয়তো কোনো আর অপশান নেই, হয়তো মেবি ওটাই ওদের লাগবে। সব কিছু তো টেনে টেনে কোচবিহারে নিয়ে গেছে, আবার তো আর টেনে টেনে আনতে পারে না, ওটা একদম একদম নিউ, পুরোনোও না যে ফেলে দেবে। সেই ক্ষেত্রে হয়তো ওদের ইচ্ছে করছে না, জানি না কাশ্মীর থেকে এনেছে না কোথা থেকে এনেছে। কাশ্মীরে বা হরিদ্বারে কম্বল টম্বলগুলো বেশ বেশ ভালো হয়। তো সেই জায়গা থেকে বলছি যে পিয়া কম্বলের কথাটা ঠুকলো, কীর্তনে যে এসেছিল সেটা একবারও বলেনি, একবার ওর ভিডিও থেকে তোমরা কেউ শুনেছো? তাহলে ও কি চালাক কম? তোমরা যারা ভাবো ও সাদাসিধা, ও কি অত সাদাসিধা? হ্যাঁ, শুধু শুধু নিজের দিকে ঝোল টেনে নিলেই হবে। কল্পনা বাচ্চাটাকে যদি একটু আদর করে তখনই ও কথা উঠবে যে ভিডিওর জন্য নিয়েছে। পিয়া প্রচুর ফল এসছে, ফল এসছে, অনেকেই বলছে ছন্দাকে দিয়ে দিতে। ছন্দার বাড়িতে সত্যিই প্রবলেম, জানি না, টাইটেল দেখি ছন্দার হাজব্যান্ড কিছুই করে না, কিছুই আনে না। তো পিয়া জানি না ফল টলগুলো দেয় কি না, কিন্তু তোমাদের দুই বউয়েরই প্রচুর পরিমাণে ফল টল দিয়ে দেওয়া উচিত। বাই the way পিয়ারা দেখলাম দুধ ফুদ ফোটাচ্ছে। আমাদের সময় এই সময় দুধ খেতে নেই, মানে ছেলের বউদের, আমি প্রেগনেন্ট ছিলাম শাশুড়ি মায়ের সময়, ডাক্তার দুধ ফুদ খেতে বলেছে, তাই আমি মানে দুধ টুধ খাইনি। অনেকদিন পরে 7 দিন 8 দিন পরে বকা দিয়েছে ডাক্তারও সবাই যে তুমি এত মানছো কেন, তুমি কেন দুধ ফুদ খাচ্ছ না। তখন শুনলাম যে আমার শ্বশুরবাড়িতে যে দুধ খাওয়াটা একদম টোটালি বন্ধ, কিন্তু পিয়াদের তো অভিষেক নাকি দুধ দিচ্ছে আবার ফোটাচ্ছে, এই ওদের একটা নিয়ম। তো পিয়াকে বলবো এক্সেস কিছু হলে অবশ্য করেই ছন্দার বাড়িতে সত্যিই দেওয়া উচিত। ওর অর্থনৈতিক অবস্থাটা সত্যিই খারাপ।
সেই ক্ষেত্রে তুমি তোমাদের ব্যাপার, তোমার বাচ্চাটাকেও তো বেশ রাখে টাকে, ভিডিও টিডিও করে, একটা দুটো ভিডিওতে দেখি পিয়ার বাচ্চাকে দেখা যায়। কল্পনা কল্পনা জায়গা থেকে ঠিক বাচ্চাকে নিয়ে ভিডিও করলে পিয়া ভাবে, কল্পনা অ্যাকচুয়ালি আত্মসম্মান বোধটা ভীষণ বেশি, আমি ওই জায়গা থেকে বুঝি, আমারও যেহেতু বেশি, যে কে কথা শোনালো বা কে কী বললো সেই জায়গাটা আগে মুখটা বন্ধ করে রাখবো। তো কম্বলের আপডেট দিয়ে কল্পনা ভালোই করেছে এবং ভিডিও কল্পনা যে দিচ্ছে কোনো ভুলের কিছু হয়নি। আমি বারবারই বলেছি, দুজনেই ব্লগার, তিনজনেই চারজনে সবাই ব্লগার হোক বাড়িতে, সবাই ভিডিও কেন বন্ধ রাখবে? 13 দিন ভিডিও বন্ধ রাখা, বিশেষ করে এদের চ্যানেলে রিচ পড়ে যাবে আরোই বেশি। ছন্দা বলো কল্পনা বলো, এরা তো এমনি ভিডিও দেয় না, এই শ্বশুরমশাইয়ের জন্য তবু একটু ভিডিওতে ভিউজ টিউজগুলো হচ্ছে, তো সেই জায়গা থেকে ভিডিও নিশ্চয়ই দেবে তোমরা, কিন্তু ওই র ভিডিওগুলো দিও না। শ্রাদ্ধের কাজের ভিডিও ফিডিও এই সমস্ত ভালো ভালো লাগে না দেখতে। যদি কিছু ভুল কিছু করেও থাকো, যদি শ্যুট করেও থাকো, দয়া করে দুই বউকেই বলছি তোমরা এগুলো দিয়ে অন্তত ভিউজ কামিও না। শ্বশুরমশাইয়ের আশীর্বাদ তোমাদের কাছে আছে, তোমাদের মাথায় আছে, চ্যানেল ভালো হবে, চ্যানেল মানে তোমরা ভালো থাকবে, কিন্তু শ্বশুরমশাইয়ের মৃত্যুটাকে বা শ্বশুরমশাইয়ের কষ্টটাকে তোমরা কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্মে দয়াটি করে কিন্তু বিক্রি করো না। এটুকুই বলার বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে যেও। নেক্সট ভিডিওটা যদি সম্ভব হয় অবশ্য করেই আমাদের জাজ দিদিকে নিয়ে বলবো। টাটা।